এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
नहीं, हम एनआरसी नहीं, हम क्या नहीं, हम चाहते हैं सब लोग भाईचारा का तरह एक साथ में रहेंगे, हम लोग जुलूम नहीं सहेंगे। अब एक इकट्ठा रहेगा तो कोई कुछ नहीं कर सकता है। और जब तक हम लोग जिंदा है, आप ये याद रखना, हमको जिंदगी भी बर्बाद होना पड़े उसके लिए भी हम तैयार है। अब मत का डरते नहीं है, लेकिन हम जनता का पास में है, हम रहते जाऊंगी।
मैं क्यों ये कह रहा हूं, जो सरकार आप लोग चुनते हैं मालिक जनता है, सरकार जो बैठी हुई है वो किराएदार है, वो परमानेंट नहीं है, आज है तो कल नहीं है। तो मैं ये कहना चाहता हूं, किराएदार है, जाति मकान थोड़ी है। सभी का खून है इस मिट्टी में शामिल, हिंदू, मुसलमान, सिख, ईसाई, सभी का खून है इस मिट्टी में शामिल। हिंदुस्तान किसी का बाप का थोड़ी है। तो इस भाईचारा को बरकरार रखिए। सभी को फिर से ईद मुबारक।
कोई दंगा करने अगर आते हैं, आप चुपचाप रहो, माथा ठंडा रहो, बिल्कुल आप रहे कुल कुल, हम रहेगा कुल कुल। उसका दंगा फसाद का चक्रांत हम नहीं करने देंगे। एक चॉकलेट बम भी बंद फटते हैं, एनआईए को भेज देता है, सबको अरेस्ट कर लो, सबको अरेस्ट करते करते तुम्हारा देश ही सुनना हो जाएगा। यही बात में रहता है। हम तो एक छोटा आसमान चाहते हैं, सुंदर आसमान, जिसके लिए सब लोगों ने एक साथ में रहेगा। हम एक सुंदर आसमान चाहते हैं। জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে, এনআরসি হবে কিনা, সিএ হবে কিনা, আবার ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে। আমরা মানবো না, গায়ের জোরে মানবো না, গায়ের জোরে মানবো না, গায়ের জোরে মানবো না। আর আমার সাথে লড়তে গেলে জেনে রেখো, তুমি আমাকে জেলে পুরে দিতে পারো, তুমি আমার গলা কেটে দিতে পারো, কিন্তু আমি একটা বিশ্বাস করি, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूरे खुदा होता है। মনে রাখবেন, আমরা সবাই সবাইকে ভালোবাসি, বিশ্বাস করি। আপনাদের পরিবার পরিজন যারা বাইরে কাজ করে তাদের বলবেন ভোটটা যেন দিয়ে যায়, তা নাহলে তাদের নামগুলো কেটে দেবে। পরে বলবে মাছের মাথাটা দেখছেন তো, ওটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। এটা যদি না চান, বরাবরই আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা কিন্তু এখানে আছি।
তৃণমূলের গুন্ডাগুলো একটা প্রাচীর তুলে রেখেছিল, এখানকার 24% সংখ্যালঘু, আমি পরিষ্কার বলেছি, আমাদের লড়াই গুন্ডা এবং চোরেদের বিরুদ্ধে। যারা আমফানের টাকা, আবাসের টাকা, গরিবের হকের টাকা চুরি করেছে, চোরেদের বিরুদ্ধে। আর যারা গুন্ডামি করে, বাইক নিয়ে, মোটরসাইকেল নিয়ে, আমি যা বলবো তাই, ভোট দিতে দেবো না, এজেন্ট বসাতে দেবো না, আমার একার দল থাকবে, আমি তো বলছি সব দল থাকবে, সব দল থাকবে, সবার কথা শুনবে, শান্তিপূর্ণভাবে মানুষ তার অধিকার প্রয়োগ করবে, ভালো করলে প্রশংসা করবে, খারাপ করলে সমালোচনা করবে। আমি খুশি যে আজকে ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার 700 জন সংখ্যালঘু ভাই, দাদা, চাচা, বোন, দিদি, তারা আজকে এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সংখ্যালঘু মোর্চা আছে, তারা একটা ছোট্ট আপ্যায়নের আয়োজন করেছে এবং আমি তাদেরকে শুভেচ্ছা দিতে পেরেছি, তারা শুভেচ্ছা নিয়েছেন, তারা আমাকে মিষ্টি খাইয়েছেন, আমিও তাদের মিষ্টি খাইয়েছি।
মমতা ব্যানার্জি বলছে যে একটা জেলখানা বানিয়ে দিন, আমরা সবাই ঢুকবো, ইডি সিবিআই এগুলো দিয়ে চলবে না, 133 কোটি দেশ, আপনি সবাইকে জেলে
জেলখানা বানানো আছে, উনার ভাই কেষ্ট যেখানে আছে সেটাই তো জেলখানা, তিহার জেল, খুব বড় জেল আছে। ভোর ভোর 3:30টায় উঠতে হয়, প্যারেড করতে হয়, বিকেল 4টার সময় রাত্রে খাবার খেতে হয়, ফোন ব্যবহার করা যায় না। বানানো আছে, বড় জেল আছে, ওনার ভাইরা আছে তো, বালু ভাই আছে, মোটা পার্থ আছে, পার্থদা, আমার পার্থদা, কোথায় আমার পার্থদা, মহাসচিব, ওনার প্রিয় পাত্র কেষ্ট আছে, মাপলার গেছে, এবারে হাওয়াই চটি যাবে, চিন্তা নেই, চলো
বলছি।
दादा दादा लास्ट क्वेश्चन दादा, लास्ट लास्ट दादा, चुनाव आ रहा है, कुणाल घोष बोल रहे हैं जे 35 सीट ले लेंगे।
ভাই, আমাকে ছাড়ো, আমার অনেক কাজ भाई। ये सब गंदा आदमी का बाद में मैं नहीं बोलता हूँ, आप सबका मालूम है क्यों नाम उठा रहा है, ये खुशी का त्योहार चल रहा है, सब गंदा आदमी छोड़ो।
রেডি আছে বিজেপির কর্মী সমর্থকেরা ভোটের দিন বুঝে নেবে, কি বলবেন?
দেখুন, দিলীপ ঘোষ আর বারাসাতের যে ক্যান্ডিডেট যিনি, আমি নামও করব না, এটা ওনাদের সংস্কৃতি, এটা ওনাদের মুখেই মানায়। এত প্যারামিলিটারি তাহলে কি করতে? নির্বাচন কমিশনার 7 দফা ভোট করেছে, 70 দফা ভোট হলেও এবার বিজেপির আসন বাংলায় কমছে কমছে কমছে, ডবল ডিজিটে পৌঁছানোর সম্ভাবনাও কম। সুতরাং চেলা কাঠ নিন আর গোটা গাছ কাঁধে নিন। জনগণ, বাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা ছিলেন, আছেন এবং আরও বেশি বেশি করে থাকবে।
আরেকটা কথা উনি বলছেন যে ঈদ সহ বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়েছে সেখানে কাকলি ঘোষ দস্তিদার শাড়ি বিতরণ করেছেন। উনি বলছেন আমি এটা ইলেকশন কমিশনে অভিযোগ জানাবো।
আমার এরকম জানা নেই। দেখুন, আমরা দুর্গাপুজো বা ঈদ এগুলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা, ধর্ম যার যার উৎসব সবার। এবং এই যে দুর্গা উৎসব এবং ঈদে আমাদের নতুন বস্ত্র পরার একটা বিধি, একটা রীতি পুরনো প্রাচীন আমল থেকেই চলে আসছে। তো সেই সূত্রে আত্মীয় স্বজনরা একে ওকে তাকে দেয়, আমরাও জনপ্রতিনিধি দিয়ে থাকি। কিন্তু এবছর নির্বাচন বিধি লাগু থাকার কারণে আমরা সেই জিনিসটা করতে পারিনি। এবং আমার মনে হয় যে কাকুলি দেবী তিনবারের সাংসদ, চারবারের সাংসদ হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। ওনার মতো বিদগ্ধ রাজনৈতিক ব্যক্তিত্বের আর জ্ঞান দেওয়ার দায়িত্ব মনে হয় মাননীয় বিধায়ক, বর্তমান লোকসভার বারাসাতের প্রার্থী, তার নেই। এটা তার ক্ষেত্রে ধৃষ্টতার সামিল।
সব দলের মানুষ, সব সম্প্রদায়ের মানুষরা এখানে এসছে, তো ভোটের উত্তাপটা কি এখানে আছে কোনোরকম ভাবে?
এটা একটা সম্প্রদায়ের একটা উৎসব। আজকে পবিত্র ঈদের যে উৎসব, সেই উৎসব পালিত হচ্ছে। এখানে আমরা এসেছি আমাদের এখন পঞ্চায়েত সমিতির যে সভাপতি নেহাল আলীর বাড়িতে। এরকম আমরা বিভিন্ন জায়গায় মুসলিম মহল্লায় যেসব জায়গায় এই উৎসব হচ্ছে সেই উৎসবে আমরা পার্টিসিপেট করছি। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। সর্বধর্মের মানুষ, সর্বদলের মানুষ এই অনুষ্ঠানে যোগদান করছে। অর্থাৎ অবশ্যই তাই, সেটা আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন তা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, যে ধর্ম যার নিজের নিজের উৎসব সবার, সেটা আমরা দুর্গাপুজো থেকে শুরু করে ঈদ পর্যন্ত যা যা উৎসব হয় সব ধর্মের সব অনুষ্ঠানেই আমরা সামিল হই। এটাই তো উচিত, এটাই তো বাংলার কৃষ্টি, এটাই তো আমাদের ইতিহাস তাই বলে, সেইভাবেই সৃষ্টি হয়েছে, সেভাবেই চলছে।
বিজেপি থেকে অভিযোগ করছে যে এই অনুষ্ঠানগুলোকে বিভিন্ন রকমভাবে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার কাজে লাগাচ্ছেন, মানে শাড়ি বিতরণ বা এই ধরনের কিছু।
আসলে মানুষ হতাশা থেকে অনেক কথা বলে, হতাশাগ্রস্ত হয়ে পড়াতে মানে কাকলিদির বিরুদ্ধে যিনি প্রার্থী, এত গুণী প্রার্থী বারাসাত লোকসভায় কখনো কেউ দাঁড়িয়েছেন বলে আমার জানা নেই। অর্থাৎ তার হতাশা হওয়াটা খুব স্বাভাবিক। সেই হতাশাগ্রস্ত হয়ে বিজেপির কর্মীরাও হয়তো বলছেন যে এটা রাজনৈতিকভাবে কাকলিদি ব্যবহার করবেন, একদমই না। কাকলিদির এই ধরনের অনুষ্ঠানে রাজনীতির প্রবেশ করিয়ে ভোটের রাজনীতি করবার প্রয়োজন হবে না। তিনি গতবারের চাইতেও বেশি ভোটে জিতবেন, আপনারা দেখে নেবেন।
আপনার নাম আর পরিচয়?
অজিত সাহা, আমি উত্তর 24 পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ।
আজকে খুশির ঈদে আপনার এখানে কতজন এসছে?
আজকের এই ঈদের দিনে আমি এটা হলো আমার 14-15 বছর, 15 বছর আমি আগে একটু ছোট হতো, আস্তে আস্তে তার মানে বড় হচ্ছে, বড় হচ্ছে। আজকে আমাদের 700-800 লোকের এখানে নিমন্ত্রণ আছে। আজকে নিমন্ত্রণ আমি আজকের দিনটা খুশির ঈদে আমার যত মানে হিন্দু সম্প্রদায় মানে আমার বন্ধুবান্ধব এবং সমস্ত মানুষদের আজকে আমি এই দিনটাকে বেছে নিয়েছি, তাদের একটু আমন্ত্রণ দিয়ে একটু মিষ্টিমুখ করানো।
কতজন হতে পারে?
700-800 লোক।
কি বার্তা দেবেন?
বার্তা আজকে খুশির দিনে, আজকে খুশির ঈদ, 30 দিন রোজা রাখার পরে আজকে দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন, আনন্দের দিন। এই দিনটাতে আমরা মানুষের সঙ্গে মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে এবং মানুষ যাতে আজকের দিনটা আনন্দ করতে পারে এবং সবাইকে ঈদের শুভেচ্ছা, ভালোবাসা।
সভাপতি হিসাবে আপনি যে এই অনুষ্ঠানটা করছেন, কারা কারা এখানে কি বিরোধী দলের লোকদেরও বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মানে আমার পঞ্চায়েতে সমস্ত বিরোধী যারা তার মানে সদস্য আছে এবং প্রত্যেককে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সবাইকে, দলমত নির্বিশেষে সবাইকে আজকের দিনে আমি কোনো মানে দলের কোনো বিষয় না, সমস্ত মানুষদের আমি আমন্ত্রণ দিয়েছি।
কারা কারা এসছেন বিশিষ্ট একটুখানি বলে দেন।
বিশিষ্ট ব্যক্তি আমাদের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি দাদা আমাদের জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মদক্ষ অজিত শাহ মহাশয় এসছেন, আমাদের হাবড়া চেয়ারম্যান এসছেন, রানিং চেয়ারম্যান আমাদের নীলিমেশ বাবু এসছেন এবং হাবড়ার কাউন্সিলর, হ্যাঁ প্রাক্তন চেয়ারম্যান এবং মানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি নারায়ণদা ঢুকছে।
প্রাক্তন চেয়ারম্যান
এইসব মোটামুটি আমাদের সমস্ত জনপ্রতিনিধিদের বলা হয়েছে।
মানে ভোটের যে প্রচার বা কিছু এইখানে তার কোনো
না না, এখানে কোনো ভোটের কোনো প্রচার কোনো বিষয় না, এটা আমি প্রত্যেক বছর, হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে আমরা আজকের দিনে খুশির দিনে আজকে আনন্দ উপভোগ করবো আমরা।
সবাই সবাই মিলে আনন্দ লুট।
সামাজিক মেরুকরণ এখন একটা সামাজিক ব্যাধি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি এটা কোনো দৃষ্টান্ত স্থাপন করবে?
আপনার নাম আর পরিচয়?
না না, সেরকম কোনো তোমার বিষয় নেই, সেরকম কোনো বিষয় নেই।
আপনার নাম?
আমার নাম নেহাল আলী, আমি হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি।
কেন?